আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। গতকালকে আমার ফেসবুক আইডিতে একটি পোস্ট করেছিলাম যে কিছু আরএসি ডিপ্লোমা ফ্রেশ প্রয়োজন, পাশাপাশি কিছু অভিজ্ঞ আর কি প্রয়োজন আর কি। তো এটা আসলে একটি ইঞ্জিনিয়ারিং কোম্পানি, ওনাদের বাংলাদেশের বিভিন্ন ব্যাংক এবং বিভিন্ন যে কমার্শিয়াল যে বিল্ডিংগুলো আছে এগুলাতে ওনাদের আর কি বিজনেস। তো এটা আসলে ওনারা মূলত এসি নিয়েই কাজ করে, ঠিক আছে। তো ওনারা আপনার দশ থেকে বারো জন সহকারী এসি টেকনিশিয়ান নেবে, ঠিক আছে। পাশাপাশি এসি টেকনিশিয়ান নেবে আরও কয়েকজন। তো এখানে যাদের অভিজ্ঞতা আছে চার বছর বা পাঁচ বছর বা ছয় সাত বছর যাদের অভিজ্ঞতা আছে এসি সেক্টরে, এখানে তারা চাইলে অ্যাপ্লাই করার সুযোগ পাবেন। আর যারা ফ্রেশার আছেন, আমরা ডিপ্লোমা হতে পারি বা আমরা যারা ভোকেশনাল থেকে বিভিন্ন কোর্স করেছি, ইন্টারমিডিয়েট অথবা এসএসসি পাস করেছি, আপনারাও চাইলে এখানে অ্যাপ্লাই করার সুযোগ আছে। যেহেতু যারা ফ্রেশার ওদের পজিশন হচ্ছে সহকারী টেকনিশিয়ান, আর যাদের এক্সপিরিয়েন্স আছে ওদের হচ্ছে এসি টেকনিশিয়ান। তো এখানে যাদের অভিজ্ঞতা আছে, আপনাদের চার থেকে পাঁচ বছর, ছয় বছর বা সাত বছর যদি অভিজ্ঞতা থাকে তাহলে আপনারা এসি টেকনিশিয়ান পজিশনে অ্যাপ্লাই করার সুযোগ পাবেন। আর যারা ফ্রেশার আপনারা সহকারী এসি টেকনিশিয়ান, ঠিক আছে। তো এখানে স্যালারি এবং আদার ফেসিলিটি খুবই ভালো। যেমন যারা যাদের অভিজ্ঞতা আছে আপনাদের এখানে ষোলো হাজার টাকা ষোলো হাজার টাকা থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত বেতন। এখন আপনাদের ইন্টারভিউ ওপর নির্ভর করবে, অনেকের ইন্টারভিউ ওপর কিন্তু স্যালারিটা আর কি নির্ভর করে আর কি। তো এখানে স্যালারি র্যাঙ্কটা হচ্ছে ষোলো থেকে পঁচিশের মধ্যে যাদের অভিজ্ঞতা আছে। এখন এটা চার বছর থাক বা পাঁচ বছর থাক, এটা আপনার অভিজ্ঞতার উপর নির্ভর করবে, ঠিক আছে। এটা বাড়তেও পারে, মানে ওনাদের ডিমান্ড হচ্ছে পঁচিশের মধ্যে আর কি, হয়তো এটা বাড়তেও পারে, ঠিক আছে, বলা যাচ্ছে না। হ্যাঁ, ইন্টারভিউ ইন্টারভিউ বোর্ড এমন একটা জায়গা, সেখানে দেখা যায় কোম্পানির রিকোয়ারমেন্টের উপরও অনেক কিছু হয়ে যায়। এজন্য এটা ইন্টার ইন্টারভিউ ওপর নির্ভর আপনি কিভাবে আপনার অভিজ্ঞতা উপস্থাপন করবেন। আর যারা ফ্রেশার আছেন আপনাদের এখানে দশ থেকে চোদ্দো হাজার টাকা স্যালারি, ঠিক আছে, দশ থেকে চোদ্দো হাজার টাকা। এখন আপনাদেরও এটা ইন্টারভিউ উপর, কারণ আপনারা যেহেতু ফ্রেশার হিসেবে জয়েন করবেন, এখানে আপনাদের থিওরিক্যালি বুঝতে হবে বা ইন্টারভিউ উপর দেখা যায় এটা প্লাস মাইনাস বাড়তেও পারে।
তো এই হচ্ছে বিষয়। এখানে যেহেতু ওনাদের বিভিন্ন ব্যাংক এবং কমার্শিয়াল বিল্ডিংগুলোতে ওনাদের সার্ভিসিং হয়, সেই ক্ষেত্রে টিএডিএ ওনারা আপনাদেরকে দিয়ে দিবে, মোবাইল বিল বা আরও অন্যান্য যে ফ্যাসিলিটিগুলো ওগুলো আপনি পাবেন আর কি, ঠিক আছে। তো এখানে আপনার কোম্পানির নিয়ম অনুযায়ী, কারণ একটা কোম্পানি তো অনেক বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা থাকে, হয়তো সার্কুলারে সব কিছু বলে না, কিন্তু দেখা যায় যে আপনি যখন জয়েন করছেন তখন ওদের যে নিয়ম বা পলিসি আছে, হয়তো সেই পলিসি অনুযায়ী অনেক ভালো ফেসিলিটি থাকে কোনো কোনো কোম্পানি, আবার অনেক কোম্পানি আবার কম থাকে। তো এখানে মোটামুটি কোম্পানি ভালো, সুযোগ সুবিধা ফেসিলিটি আপনারা খুব ভালো পাবেন আর কি। তো আর এটা জব লোকেশন হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গায়, আমি শুরুতেই বলেছি ওনাদের বিভিন্ন ব্যাংক এবং কমার্শিয়াল ফ্যাক্টরি বা বিল্ডিংগুলোতে ওনাদের সার্ভিসিং হয়, ওনাদের ব্যবসা। তো এটা আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো জায়গায় এটা পোস্টিং হইতে পারে। তো অনেকে আছেন বিএসসি করার জন্য বা একটু চাকরি বাকরি খুঁজতেছেন, এটা আসলে যাদের এখন বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতে পারবেন, যেহেতু এটা এটা নর্মালি বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার পোস্টিং হচ্ছে, যেহেতু এখানে টিএ ডিএ দিয়ে দিবে, হয়তো আপনাকে আজকে ঢাকাতে আছেন, কালকে হয়তো আপনি চট্টগ্রামে থাকবেন, পরশু হয়তো রাজশাহী থাকবেন। এই জন্য যারা আগ্রহী ভিডিওটি ভালো করে দেখে তারপর যোগাযোগ করার চেষ্টা করবেন। আর কিভাবে এখানে সিভি জমা দিবেন, এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি কোন পজিশনে অ্যাপ্লাই করছেন সেটা অবশ্যই বলবেন। পাশাপাশি আপনার পিডিএফ, কোনো ডক্স ফাইল বা কোনো সিভির ছবি বা কোনো লিঙ্ক এগুলো দেওয়া যাবে না, সরাসরি পিডিএফ সিভি আপনাকে দিতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে সর্বশেষ আপডেট। আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন যাদের সাথে ম্যাচ হয়। আর আশা করি যারা জুনিয়র আছেন আপনারা এখানে কাজ শিখতে পারবেন, কাজ শিখে হয়তো পরবর্তীতে কোনো ফ্যাক্টরি বেসগুলোতে আপনারা যাইতে পারবেন। আর এগুলোতে কাজ শেখা যায়, যেগুলো ইঞ্জিনিয়ারিং সার্ভিসিং কোম্পানি, এগুলোতে হিউজ পরিমাণ কাজ শেখা যায়, আর বাকিটা আপনাদের উপর নির্ভর। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আশা করি সার্কুলারটি ভালোভাবে দেখবেন, দেখে তারপর ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন। সালামু আলাইকুম।